এই রহমত সারা পৃথিবীতে ব্যাপৃত, কিয়ামত পর্যন্ত ব্যাপৃত। এই রহমতের অংশে আমরাও আছি। আমাদের নবী আমাদের জন্য রহমত স্বরূপ, যে কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা তাওবার একশত আঠাশ নম্বর আয়াতে কারীমাতে নবীর পরিচয় দিয়েছেন। কেমন নবী তোমাদের কাছে পাঠিয়েছি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের কাছে এসেছেন একজন সম্মানিত রাসূল, ভিন্ন কোন গ্রহ থেকে আসে নাই, তোমাদের কাছে তোমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষকে রসুল করে হেদায়েতের দূত করে পাঠিয়ে দেওয়াটা তোমাদের জন্যই কল্যাণ করছিল। না হয় যদি তোমাদের কাছে ফেরেশতা আসতো নবী রূপে, তাহলে ফেরেশতা এক ভিন্ন জাতি, তোমরা মানব জাতি এক ভিন্ন জাতি। ফেরেশতার কথা তোমরা কিভাবে বুঝতে, ফেরেশতার চাওয়া পাওয়া তোমরা কিভাবে উপলব্ধি করতে করতে পারতে না, তোমাদের জন্য কষ্টকর হতো, হেদায়েতের পথ পেতে না। এর জন্য তোমাদের কাছে আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের মতোই রক্ত মাংসে গড়া তোমাদের মতোই একজন মানুষকে আমি তোমাদের কাছে রসুল করে পাঠিয়ে দিলাম, যিনি অত্যন্ত সম্মানিত। লাকাদ জাআকুম রাসূলুন, অত্যন্ত সম্মানিত, শুধু রাসূল নন, সম্মানিত রাসূল, আজিমুশ শান নবী, সম্মানিত নবী, সর্বোৎকৃষ্ট নবী, সর্বোচ্চ মর্যাদার আসনে সমাসীন নবী তোমাদের কাছে রসুল করে আমি পাঠিয়েছি। লাকাদ জাআকুম রাসূল, রাসূল শব্দই বলে এটা তানবীন, রাসূলুন তানবীন বলে, এটা আজিমুশ শান নবী, সাধারণ কোন নবী নন, সাধারণ কোন রাসূল নন, সোয়া লক্ষ পয়গাম্বর নবী রাসূল, এদের মধ্যে উনি কোন সাধারণ নবী নন। মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইমামতিতে সারা পৃথিবীতে আগমনকারী সমস্ত নবী রাসূলদেরকে তার পেছনে আল্লাহ দাঁড় করিয়ে দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা এর স্বীকৃতি দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের পরে আসলেও তোমাদের ইমাম, তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুক্তাদি, ইমামুল আম্বিয়া। তিনি ইমামুল আম্বিয়া, শুধু ইমাম নন, ইমামুল আম্বিয়া, মানুষের ইমাম নন, সাহাবীদের ইমাম নন, ইমামুল আম্বিয়া, যারা আল্লাহর পরে পৃথিবীতে আল্লাহর বাছাইকৃত সেরা মানুষ, পৃথিবী যারা নির্বাচিত আল্লাহর তরফ থেকে সেরা মানুষগুলো, সেই সেরা সেরা মানুষগুলোর যিনি ইমাম মুক্তাদা, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী আমরা পেয়েছি, কেমন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আমাদের অর্জন হয়েছে, এটা বোঝার উপলব্ধি করার চেষ্টা করি। সাধারণ কোন নবীর উম্মত আমরা নই, সাধারণ কোন নবী এবং রাসূলের উম্মত আমরা নই। একজন উৎকৃষ্ট নবী এবং রাসূল, নবীদেরও নবী, নবীদেরও ইমাম, আমাদেরকে আল্লাহ তাআলা তার উম্মত বানিয়েছে।
খায়রা উম্মত বলেছেন আমাদেরকে, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এটা শুধু কথায় আসে না, কাজের পরিচয়ে, কাজে এটার পরিচিতি পাবে। শুধু খায়রা উম্মতের এই স্লোগান নিয়ে আমরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত, আর কাজের বেলাতে আর জীবনাচারে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ থেকে দূরে থেকে শ্রেষ্ঠ উম্মতের অংশীদার, এটা বলা বোকামি, এটা বোকামি। শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য শ্রেষ্ঠ নবীর জীবন আদর্শকে জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে, তার জীবনকে আমার জীবন বানাতে হবে, তার চলাফেরা, তার উঠা বসা, তার লেনদেন, তার সামাজিকতা, তার খাওয়া দাওয়া, তার পোশাক পরিচ্ছদ, তার অজাকতা, তার চেহারা, তার চুল, তার দাড়ি, তার পোশাক, তার খাওয়া দাওয়া, তার উঠা বসা, তার রুকু সিজদা, তার সালাত, তার সিয়াম, তার কিয়াম, আমার কিয়াম হবে, আমার সিয়াম হবে, আমার সালাত হবে। তার পুরা জীবনের নকশা আমাদের সামনে, পুরা জীবনটা আমাদের সামনে। নকশে কদম নবী কে জান্নাত কে রাস্তে, নবীর পদাঙ্ক অনুসরণে তোমার জন্য জান্নাত আছে। তুমি যদি জান্নাত পেতে চাও, নবীর নকশা কদম মানে নবীর পদাঙ্ক অনুসরণ করতে হবে, নবীকে অনুসরণ করতে হবে, তাহলে জান্নাত পাবে, নচেত জান্নাত পাবে না। আল্লাহ সে মিলাতে মিলাতে হ্যাঁ সুন্নত কে রাস্তে। আল্লাহকে পেতে চাও নবীকে বাদ দিয়ে নয়, নবীর আদর্শ অনুসরণের মধ্য দিয়ে। আল্লাহকে কে পেতে চায় না? সমস্ত ইমানদার বলে আমি আল্লাহকে পেতে চাই। তো আল্লাহকে পাওয়ার রাস্তা কি, মাপকাঠি কি? আল্লাহকে যে আমরা পেতে চাই, এই পাওয়ার রাস্তা কোনটা? ওই রাস্তায় তো হাঁটতে হবে, যে রাস্তা আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহকে পাওয়ার রাস্তা কোনটা? হযরত জুনাইদ বাগদাদি বলেছেন আল্লাহকে পাওয়ার রাস্তা হচ্ছে একটা, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আর আখলাকের রাস্তা, আনিত দ্বীন ও শরীয়তের রাস্তা। ওই রাস্তায় হাঁটলে, চললে, ওই রাস্তায় পদচারণা আসলে আমি আল্লাহকে পেয়ে যাব, না হয় আল্লাহকে পাওয়ার পৃথিবীতে আর কোনো রাস্তা নেই। একটা রাস্তা আমাদের সামনে আল্লাহ রেখেছেন উন্মুক্ত, এই রাস্তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রাস্তা। নবীর জীবন আদর্শ, নবীর আখলাক, নবীর দরদ, নবীর ফিকির, নবীর চরিত্র, নবীর জীবন চরিত্র, নবীর আখলাক চরিত্র, নবীর সিরাত, নবীর সুরত, নবীর আকার আকৃতি আমার আকার আকৃতি হতে হবে, নবীর জীবন আমার জীবন হতে হবে, নবীর আদর্শ আমার আদর্শ হতে হবে।
নবীর উন্নত চরিত্র, মাধুর্য আমার ভেতরে আনতে হবে। নবী যেভাবে চলেছেন সেভাবে আমাকে চলতে হবে। এই জন্য আল্লাহ তাআলা হেদায়েতের পথে, সিরাতুল মুস্তাকিমের পথে প্রতিষ্ঠিত থাকার জন্য একটা রাস্তা দিয়েছেন, যেই রাস্তাতে শত শত বছর যাবৎ আল্লাহর নেককার বান্দারা চলে এসে আল্লাহকে পাওয়ার কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছে গেছেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পরে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম বলেছেন। কাদের পথ সিরাতুল মুস্তাকিম? কাদের পথ সিরাতুল মুস্তাকিম? তাদের পথ যাদেরকে আপনি বিশেষ নিয়ামত দিয়ে ধন্য করে দিয়েছেন। তারা কারা? তাদের পরিচয় কি? ওই লোকগুলো কারা যে লোকগুলোকে আপনি বিশেষ নিয়ামত দিয়েছেন? ওই লোকগুলো কারা? ওই লোকগুলোর পরিচয় সূরা নিসাতে আল্লাহ দিয়েছেন। ওই লোকগুলো কারা? মাইয়ুতিইল্লাহ। ওই লোকগুলো হচ্ছেন কারা? যারা জীবনাচারে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের সব জায়গাতে যারা আল্লাহকে অনুসরণ করে, আল্লাহর বিধানকে ফলো করে, এক নম্বর। ওয়ার রাসূল, এবং যারা যাপিত জীবনে মুহাম্মদুর রাসূলের আদর্শ, আখলাক, তার জীবনকে ফলো করে, যারা জীবনের সব ক্ষেত্রে আল্লাহর রাসূলের ইতাআত আনুগত্য করে যারা, তারা হচ্ছেন ওই সমস্ত লোক যাদেরকে আল্লাহ বিশেষ নিয়ামত দিয়েছে। বিশেষ নিয়ামতটাই হলো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গী হওয়ার গৌরব আল্লাহ তাদেরকে দান করেছে। এদের পথে যারা চলে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম, এরা ওই সমস্ত লোক যাদের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন। তারা কারা? মিনান নবিয়্যিন, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা, শহীদগণ এবং আস-সাদিকিন ওয়াস-সালিহিন, যা নেককার প্রত্যেক জামানায়, প্রত্যেক যুগের নেককার ব্যক্তিরা, আল্লাহ ওয়ালা ব্যক্তিরা কিয়ামত পর্যন্ত থাকবেন, নচেত কিয়ামত কায়েম হয়ে যাবে। মানুষ বলে দুনিয়াতে ভালো মানুষ নেই, কার কাছে যাব? এটা একটা ধোঁকা, এটা শয়তানের ধোঁকা। নচেত আল্লাহ কোরআন মিথ্যা সাব্যস্ত হবে, নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআন বলে সালিহিনদের জামাত, নেককারদের জামাত, পুণ্যবানদের জামাত কিয়ামত পর্যন্ত থাকবে দুনিয়াতে। যদি না থাকে কিয়ামত কায়েম হয়ে যায়। অবশ্যই নেক বান্দা আল্লাহর নেক ইনসান আছে, আমার খোঁজার মধ্যে ত্রুটি আছে, আমার তালাশের মধ্যে ত্রুটি, নিজের দোষটাকে আমরা বলি কম, এই জন্য আমরা এরকম কথা বলি, ভালো মানুষ কোথায় পাবো, ভালো মানুষ দুনিয়াতে নাই, তাহলে দুনিয়া আছে কেন? যদি ভালো মানুষ দুনিয়াতে নাই থাকে তাহলে দুনিয়া থাকতো না এখনো পর্যন্ত। ভালো মানুষ এখনো আছে, এই জন্যই দুনিয়া এখনো টিকে আছে।
যেখানে অনেক গুনাহ হয়, যেখানে অবলীলায় অশ্লীল কাজ হয়, জিনা ব্যভিচারের মতো খারাপ কাজ হয়, পৃথিবীতে সবচেয়ে খারাপ কাজ জিনা, এটা যেখানে হয়, মদ্যপান, আজকে সব জায়গায় নেশার ছোবল, ভার্সিটিগুলোর মধ্যে নেশার ছোবল, মেয়েরা পর্যন্ত নেশায় আসক্ত হয়ে গেছে। বাড়ি থেকে টাকা দিচ্ছে না, এই জন্য ট্রেনের সামনে ঝাঁপ দিচ্ছে, আত্মহত্যা করবে কেন? নেশার টাকা দিচ্ছে না এই জন্য। জরিপ, প্রতি পাঁচজন ছাত্রীতে ভার্সিটির একজন নেশাগ্রস্ত, প্রতি পাঁচজন ছাত্রীর মধ্যে একজন ছাত্রী অ্যাডিক্টেড। ছেলে হিসাব তো ভিন্ন, মেয়েদের মধ্যে আদর্শ নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিক্ষা নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিক্ষায় শিক্ষিত করা হয় নাই, শিক্ষালয়গুলোর মধ্যে মুহাম্মদুর রাসূলের আদর্শ নাই, এই জন্য অ্যাডিক্টেড হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে। সেখান থেকে টাকা না পাওয়ার কারণে পতিতাবৃত্তিতে যোগ দিচ্ছে, পতিতাবৃত্তি করে টাকা অর্থ কামিয়ে হারাম পথে, অবৈধ পথে এরপরে নেশার যোগান দিচ্ছে। খবর রাখে কিভাবে চলছে পৃথিবী? হালাল হালাল পথ ছেড়ে দিয়ে হারাম পথে পা বাড়াচ্ছে আমাদের সন্তানেরা। আমাদের সন্তানেরা দ্বীন শিক্ষা না থাকার কুফল কত মারাত্মক হয়। বুনিয়াদী শিক্ষা যদি ইসলাম না থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয় সন্তানদের মধ্যে যদি না থাকে, তাহলে সেই পুরাতন যে জাহেলিয়াত, তার চেয়ে নব্য জাহেলিয়াত আরো বেশি মারাত্মক, আরো বেশি মারাত্মক। ওই জাহেলিয়াতের যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, তার চেয়ে বর্তমান সময়ে আরো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জাহেলিয়াতে যে জুলুম নিপীড়ন ছিল, তার চেয়ে বেশি জুলুম এখন হচ্ছে নব্য জাহেলিয়াত। সেই জাহেলিয়াতে নারীরা যে পরিমাণ অধিকার বঞ্চিত ছিল, তার চেয়ে বেশি নারীর প্রতি জুলুম হচ্ছে বর্তমান নব্য জাহেলিয়াতের সময়। শুধু দিন না থাকার কারণে, মুহাম্মদ রাসূলের আদর্শ তার ভেতরে না দেওয়ার কারণে তারা নেশার ছোবলে সেখানে নেশা আক্রান্ত হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া মুক্তির কোনো পথ নেই। এই জন্য নবীজি দুনিয়াতে আসার আগে দেড়শো থেকে দুইশত বছর এই যে সময়টা, এটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। সেই যুগের মানুষ মূর্খ হয়েছে কেন, বর্বর হয়েছে কেন? তার মৌলিক বড় একটা কারণ ছিল, এক নম্বরে আল্লাহকে বাদ দিয়ে হাজারো নিজের হাতে বানানো মূর্তির পূজা করার কারণে, শিরিক কুফরে আক্রান্ত হওয়ার কারণে তারা নিজের স্রষ্টাকে ভুলে গেছে, যে কারণে জাহেলিয়াত অন্ধকার তৈরি হয়েছে, অন্ধকার সৃষ্টি হয়েছে।
কারণ আল্লাহর তাওহীদ এবং ঈমানে নূর আছে, আলো আছে। শিরকে অন্ধকার। যখন মানুষ মানুষ যখন পানির স্রোতের মতো শিরকে নিমজ্জিত হয়েছে, অন্ধকার পরিবেশ তৈরি হয়েছে, আলো উঠে গেছে। জাহেলি সমাজের সেই অন্ধকার আসার পেছনে বড় একটা মৌলিক কারণ শিরিক কুফরে নিমজ্জিত হওয়া। দ্বিতীয় নম্বর কারণ হলো মনচাহি জীবন। মানুষ যখন স্রষ্টাকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়, তখন মানুষ মুক্ত মনা হয়, লাগামহীন হয়, বেপরোয়াভাবে অবলীলায়, গুনাহে, অশ্লীলতায়, অবিচার, অন্যায়ের মধ্যে তারা বুধ হয়ে থাকে। কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা বোঝার ক্ষমতা তার মধ্যে থাকে না। মুক্ত মনা আমাদের সমাজে আসে না কিছু, যে মুক্ত মনা, আমি আমার মন মতো চলবো। স্রষ্টাকে ভুলে গেলে, আল্লাহ এবং রাসূলকে ভুলে গেলে মুক্ত মনা হয় মানুষ। ওই সমাজে জাহেলি যুগে রসুল আসার আগে দেড়শো থেকে দুইশো বছরের মধ্যে মানুষ আল্লাহর গোলামি থেকে বেরিয়ে মানুষ নিজের নফসের গোলাম হয়ে গিয়েছে, মূর্তিগুলির গোলাম হয়েছে। যে কারণে মুক্ত মনা এবং স্বাধীনভাবে বেপরোয়ার সাথে তারা জীবন যাপন করেছে। সমাজে বৈষম্য আসছে, জুলুম আসছে, জাহেলি যুগ বর্বরতা প্রকাশ পেয়েছে। তিন নম্বর কারণ হলো জাহিলি যুগের অন্ধকার হওয়ার কারণে, বর্বর যুগ হওয়ার কারণে পিছনে তিন নম্বর কারণ হলো সেখানে বৈষম্য এবং জাতপাতের এক দৃষ্টিভঙ্গি। ওই সময় মানুষ মনে করত, জন্ম থেকে জন্মলগ্ন থেকে এক শ্রেণীর মানুষ মনে করত আমরা সম্মানী, আমাদেরকে সবাইকে সম্মান করতে হয়, আমরা সম্মানী মানুষ। আরেক শ্রেণীর মানুষকে মনে করা হতো এরা নিচু জাত, এরা শুধু মানুষকে সম্মান করবে, এদেরকে সম্মান করা হবে না। এই জাত পাতের এই দৃষ্টিভঙ্গি যা হিন্দুস্তানেও প্রচুর পরিমাণে আজকে হিন্দুদের মধ্যে যে জাত পাতের যে একটা বৈষম্য তাদের মধ্যে আছে, এটা সেই জাহেলি সমাজ থেকে, সেখান থেকে বৈষম্য, সেখানে বৈষম্যের কারণে বর্বরতা শুরু হয়েছে। এটা একটা কারণ। চার নম্বর কারণ হলো যে রাজতন্ত্র ক্ষমতা সাধারণ মানুষের রায়ের ভিত্তিতে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রপতি নির্বাচন হয় নাই, নির্বাচিত হয় নাই। বাবার পরে ছেলে, রাজতন্ত্র, বাদশাহী শুধু সেখানেই ছিল না, পারস্যে ছিল, রোমান সাম্রাজ্যে ছিল, সেখানেও ছিল এই রাজতন্ত্রের এই কুফ, রাজতন্ত্রের এই দর্শন। যে কারণে সেখানে জনগণের রায়, জনগণের মতামতকে শ্রদ্ধা করা হতো না, ফলে জনগণ নিষ্পেষিত হতো এবং তাদের মূর্খতার পেছনে জনগণকে নিঃশেষ হতে হতো। এটা বড় একটা কারণ। পাঁচ নম্বর কারণ, আইয়ামে জাহেলিয়াতের সেই যুগটা জাহেলি যুগ হওয়ার পেছনে পাঁচ নম্বর কারণ হলো শিক্ষা দীক্ষা না থাকা। সঠিক শিক্ষা নেই, কুসংস্কারে আচ্ছন্ন আচ্ছন্ন পুরা জাতি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রন্ধ্রে রন্ধ্রে সমাজের, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যে জাহেলিয়াত ছিল, সেই জাহেলিয়াতকে আলো দান করেছে। যে সমাজে বৈষম্য ছিল, সেখানে বৈষম্য থেকে সমাজকে ইনসানিয়ত দান করেছে। মানুষের মানবতার যে হক অধিকার, সেগুলোকে তিনি উদ্ধার করেছেন। যেখানে জাতপাত বৈষম্যের যাতা করে মানুষ পিষ্ট ছিল, সেখান থেকে মানুষকে উদ্ধার করেছেন, সাম্যের বিধান তৈরি করেছেন। যেখানে নারী জাতি জাহেলি সমাজের বর্বরতার আরেকটা বড় কারণ ছিল নারী জাতিকে সামাজিকভাবে উপেক্ষিত করা এবং তাদের হক আদায় না করা, অধিকার বঞ্চিত করা বড় কারণ ছিল। ছেলে কন্যা সন্তান হলে সাথে সাথে একে জীবন্ত তারা কবর দিয়ে দিত। এমন জাহিল এবং অজ্ঞ সমাজ ছিল সেখানে যে কন্যা সন্তান হওয়া মাত্রই তার চেহারা কালো হয়ে যেত। কোরআন বলেছে, কোরআনের কথা স্পষ্ট বলেছে, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হতো তোমার মেয়ে হয়েছে, সুসংবাদ দেওয়া হয়েছে, কিন্তু তারা চেহারা কালো হয়ে যেত, মলিন হয়ে চেহারা বিষণ্ণ হয়ে যেত, চেহারার মধ্যে একটা বিষণ্ণতার ছাপ আসতো, কেন আমার মেয়ে হলো? এই মেয়েকে নিয়ে মনে করতো আমার মেয়ে আমার সমাজে সামাজিক যে সম্মান সেটাকে নষ্ট করে দিয়েছে এই মেয়ে, এই মেয়েকে আর জ্যান্ত রাখা যাবে না, পুঁতে ফেলো। আপনারা দেখেছেন, যারা বাইতুল্লাহ শরীফ গিয়েছেন দেখেছেন যে নতুন যে এক্সটেনশন, তার পেছনে এক জায়গা আছে, এই জায়গাটা এখনো ঘেরাও করা, সেখানেই কন্যা সন্তানদেরকে জীবন্ত পতিত করা হতো। সেই জায়গা আজও ওখানে অক্ষত আছে, ওই অবস্থাতে আছে। ওখানে দা গিয়েছেন, দেখেছেন অনেকে। সেই জায়গা বর্বরতার কি পরিমাণ অজ্ঞতা থাকলে নিজের সন্তান, ঔরসজাত সন্তানকে জীবন্ত পুঁতে ফেলার মতো ন্যাক্কারজনক কাজ, জঘন্য কাজ তারা করতে পারে। নারী জাতি উপেক্ষিত ছিল, নারীর মর্যাদা অধিকার ইসলাম দিয়েছে নারীকে, ন্যায্যতার সম অধিকার। নারী চায় সমান অধিকার। আরে নারীর জন্য তো সমান অধিকার নারী ঠকবে, নারীর জন্য রয়েছে ন্যায্য অধিকার। যদি নারীকে তার ন্যায্য অধিকার দেওয়া হয় তাহলে নারী জিতে যাবে, আর যদি নারী চায় পুরুষের সমান অধিকার চায়, নারী ঠকে যাবে। নারীকে দিতে হবে ন্যায্য অধিকার। সেই ন্যায্য অধিকার ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সমাজে প্রতিষ্ঠা করেছেন। নারীকে মর্যাদার সুউচ্চ শিখরে তাকে বসিয়ে গেছেন যে নারী মা হিসেবে তার পায়ের নিচে সন্তানের জান্নাত। হাদিসে নবীজি বলেছেন, আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মা খুশি তো রব খুশি, বাবা খুশি তো রব খুশি, মা সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট তার প্রতি। নারীকে মাতৃত্বের মর্যাদা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা হিসেবে তাকে দুনিয়াতে থাকার অধিকার দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহেলিয়াতকে দূর করেছেন। কিভাবে বলেছেন, মানে আর জারিয়াতাইন হাত্তা তাবলুগা, যে ব্যক্তি দুটি কন্যা সন্তান লালন পালন করে বড় করবে, এরপরে দিন শিক্ষা দিবে, নীতি নৈতিকতা, আদাব, ইলমে দিন শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে, এরপরে সুপাত্রস্থ করবে, নেককার পাত্রীর কাছে তাকে সুপর্দ করবে, বিবাহ দিবে, ওই ব্যক্তি আর আমি জান্নাতে কাছাকাছি থাকব। কন্যা সন্তানের ফজিলত মর্যাদা দিয়েছেন, তাকে দুনিয়াতে বাঁচার অধিকার দিয়েছেন। মা হিসেবে, কন্যা হিসেবে, বোন হিসেবে বোনের অধিকার দিয়েছেন। বোনও পায় ভাইয়ের সম্পদ থেকে, বোন পাবে যদি কিছু স্রোত রয়েছে যেখানে যদি ভাইয়ের সন্তানাদি না থাকে বা শুধু মেয়ে থাকে, সেখানে বোনেরাও পায় ভাইয়ের সম্পদ থেকে। এটাও একটা মশলা আছে। তো বোনদেরকেও আল্লাহ বোন হিসেবে তাকে নবীজি অধিকার দিয়েছে। এভাবে নারীকে সমুচ্চ মর্যাদায় আল্লাহ নবী প্রতিষ্ঠিত করে গিয়েছেন, যেখানে নারীকে জাহেলি সমাজে একটা পণ্য মনে করা হতো, প্রোডাক্ট মনে করা হতো, ভোগ্য পণ্য। ভাই মারা গিয়েছে, ভাবিকেও মিরাসের মতো বন্টন করে নিয়েছে ভাইয়েরা, অন্যান্য ভাইয়েরা। নারী ছিল মিরাসের পাতা, সেখানে নারীকে মিরাজ বঞ্চিত করা হতো। স্বামী মারা গেছে, সমস্ত সম্পদ ভাইয়েরা আত্মসাৎ করে নিয়ে গিয়েছে, স্ত্রী হিসেবে যে সম্পদটুকুন পাওনা সেটা পায় নাই, তারা তাকে বঞ্চিত করে দিয়েছে। ইসলাম এসে স্ত্রী হিসেবে স্বামীর সম্পদে নারীর ভাগ দিয়েছে, মা হিসেবে ভাগ দিয়েছে ছেলের সম্পদে, এরপরে স্ত্রী হিসেবে স্বামীর সম্পদে ভাগ দিয়েছে। এভাবে নারীকে অর্থায়নে ইসলাম স্বাবলম্বী করেছে নারী, যেখানে নারীর সম্পদ খরচ করার কোনো তাকে এই আদেশ করা হয়নি, তুমি তোমার সম্পদ তোমার সংসারে খরচ করো। এইভাবে নারীকে মর্যাদা দিয়েছে। এই মৌলিক কারণ এগুলো ছিল শিক্ষা দীক্ষা না থাকা, কুসংস্কারে ভরা, যে সফর মাস অমঙ্গল, মঙ্গলবার শনি আছে, বিভিন্ন ধরনের যে কুসংস্কার আমাদের সমাজে আছে, এই কুসংস্কারগুলো ওই সমাজে হচ্ছে। কেন? কুসংস্কার আচ্ছন্ন হওয়ার পেছনে মৌলিক কারণ হলো শিক্ষা না থাকা, শিক্ষার অভাব, শিক্ষার স্থবিরতা। এই কারণে কুসংস্কার জন্ম নিয়েছে, হাজারো কুসংস্কার, সেগুলোর মধ্যে তারা দিন যাপন করত। ওই সমস্ত জাহেলি অবস্থা থেকে, অন্ধকার অবস্থা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দুনিয়াতে এসে মানুষকে তাওহীদের সবক দান করেছে। এক আল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। লাগামহীন জীবন যাপনকে বন্ধ করো, আল্লাহর খুশি অনুযায়ী জীবন যাপন করো। প্রথম সবক, প্রথম শিক্ষা তাওহীদের শিক্ষা। বৈষম্য দূর করলেন, শিক্ষার ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করলেন, শিক্ষার পরিবেশ তৈরি করলেন, তোমরা শিখো, শিক্ষার পরিবেশ তৈরি করলেন। এভাবে সমাজ থেকে জাহেলিয়াত দূর হলো। যে জাহেলিয়াত কয়দিন আগেও ছিল, রসুলের আগমনে সেই জাহেলিয়াত আদর্শ সোনালী সমাজে রূপান্তরিত হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সারা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ যে আল্লাহ বলেছেন, এই কথার প্রমাণ দিয়েছেন। যে কারণে নবীজির প্রতিটি আমাদের প্রতিটি অস্তিত্বে আমরা নবীজির কাছে ঋণী, নবীজির দয়া আমাদের উপরে। সেজন্য আমাদের দায়িত্ব হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার জীবন দর্শনকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করা, যাবতীয় বর্বরতা, অন্ধকার যুগের কালিমা থেকে নিজেকে মুক্ত রাখা, পবিত্র রাখা, এটাই হবে এই মাসের বড় শিক্ষা গ্রহণ করার দাবি, যে আমরা আমাদের যাপিত জীবনে রাসূলুল্লাহর যে ফর্মুলা, তার যে আদর্শ, যে আলো, সেটা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। বর্বরতার সেই কুশিক্ষা, তা থেকে আমরা আমাদেরকে, আমাদের সমাজ রাষ্ট্রকে মুক্ত রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।